জলের কাছে দাঁড়িয়ে ছিলাম, জল হতে পারিনি। নদীর সাথে হেঁটেছিলাম, নদী হতে পারিনি। পাখির বুকে হাত রেখে উড়তে চেয়েছি, উড়তে উড়তে ঘুরতে ঘুরতে সুতো ছিঁড়তে পারিনি। আমায় কি দেবে দাও? তুমি তো সুকুমার সমীপন কারিগর, জল হতে পারো, পাখি আর মরণ হতে পারো, নক্ষত্রে নক্ষত্রে ঘুরে ঘুরে শুষে নিতে পারো জীবনের ঘ্রাণ, ভালোবেসে বেশে টান মেরে ছিঁড়ে ফেলো বাসন্তী আকাশের লাল নীল ঘুড়ি। সব পারো তুমি হে সুন্দর, আমায় কি দেবে দাও? বাহ, কার লেখা? দৈবের। সে আবার কোন কবি, কোথায় নিবাস? তার তো দেখি খুব দুঃসাহস, আমার কবিতা রেখে মুখস্থ করায় তার কবিতা। সত্যি করে বলো তো কার লেখা? তোমায় যেহেতু দই বয়সে দিয়ে গেছে আমার কাছে, সেহেতু ও কবিতাও দৈবের। ভেবে দেখো কত বড় কবি তুমি, নিজের জিনিস নিজেই চেনো না। কোনোদিন হয়তো আমায় ডেকে বলবে, কে আপনি, কী নাম আপনার, অটোগ্রাফ দরকার হবে না।